স্বনির্বদ্ধ নিবেদন পেশ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথা শোনা যায়? সালাম তো সবার শুনি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাব যেভাবে দিয়েছেন, আশেপাশের মানুষজন মনে করবে মাহফিলে সম্ভবত মানুষ নেই। আপনাদের ইমানকে জাগ্রত করা দরকার এবং দায়িত্ববোধকে জাগ্রত করা দরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু, লা আসলা লাহু ওয়া লা নাসলা লাহু, লা মিসলা লাহু ওয়া লা মাসিলা লাহু ওয়া লা মিসালা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাকাদ قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। উপস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, প্রিয় ভাই ও বন্ধুগণ, পর্দার প্রকোষ্ঠে আবদ্ধ আমার সম্মানিত মা ও প্রিয় বোনেরা, সকলকেই আজকের এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, শাহজালালের স্মৃতি বিজড়িত সিলেটের পুণ্যভূমি খলিফায়ে বদরপুরি রহমতুল্লাহ আলাইয়ের আলাই শায়েখ হাফিজ মাওলানা কাজী মোহাম্মদ আব্দুস সুবহান রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠিত Darul Azkar Madrasah and Islamic Cultural Centre কর্তৃক আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আজকের এ অনুষ্ঠানে আগত সকল ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আসরের নামাজ সন্নিকটে, সময় খুব স্বল্প, কোন রকমের ভূমিকা ছাড়াই আমি আমার আলোচনায় যেতে চাই। বিগত দিনগুলোতে অন্যান্য বছরের মতো আপনাদের সামনে আজ এবছরও আল্লাহ তাআলা হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। স্বাস্থ্যটা তত ভালো নয়, গলার আওয়াজ প্রায় বন্ধ, জানি না কতটুকু বলতে পারবো। শুরুতেই আমি জানতে চাই আপনাদের কাছে, কৃষির সাথে আপনারা যারা জায়গা জমিন চাষ করেন, কৃষির সাথে সম্পৃক্ত আছেন, আপনারা জমি আবাদ করে চলেন বা জমিনের ফসল উৎপাদন করেন, এমন কারা কারা আছেন একটু হাত জাগান তো দেখি। মাশাআল্লাহ, মেজরিটি পার্সন। আপনাদেরকে দিয়ে শুরু করতে চাই আজকের কথা।
কুমিল্লার একটা মাহফিলে আমি গিয়েছিলাম, সেখানে ছিলাম আমি প্রধান অতিথি। সেই মাহফিলে যিনি সভাপতিত্ব করেছেন তিনি ছিলেন একজন কলেজের প্রিন্সিপাল, সাধারণ শিক্ষিত মানুষ। সাধারণ শিক্ষিত বলতে আমরা বুঝি যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করেননি, তাদেরকেই তো বুঝি। আমার কথা বোঝেন ভাই? আমি শিক্ষক মানুষ, পাঠদান করতে গিয়ে আমি বারবার জিজ্ঞেস করি তোমরা কি বোঝো? ছাত্রদেরকে জিজ্ঞেস করি, আপনাদেরকে একটু জিজ্ঞেস করব, আপনাদের ভাই হিসাবে আমাকে মাফ করবেন, আমার কথার একটু জবাব দিবেন, আমার কথা বোঝেন তো? যাক, তাহলে সাধারণ শিক্ষিত মানুষ বলতে আমরা বুঝি যারা স্কুল কলেজে পড়াশোনা করেছে, মাদ্রাসায় পড়াশোনা করেন নাই, এমন লোকদেরকে আমরা সাধারণ শিক্ষিত মানুষ বলি। তাই ভদ্রলোক কলেজের প্রিন্সিপাল ছিলেন, মাদ্রাসায় বারান্দায়ও কখনো যাননি। বিভিন্ন ক্ষেত্রে আপনারা জানেন হয়তো প্রধান অতিথির বক্তব্যের আগে অনুষ্ঠানের সভাপতি বক্তব্য দেয়, দেয় না? জানে অনেক সময় যে প্রধান অতিথির বক্তব্য শেষে মানুষ থাকবে না, তখন সভাপতির বক্তব্য কি করে সংক্ষিপ্তভাবে প্রধান অতিথির বক্তব্যের আগে দিয়ে দেয়। তো তিনি দাঁড়ালেন, সেদিন তিনি কয়েকটা কথা বলছেন। এই কথাগুলো আপনারা যারা সাধারণ শিক্ষিত মানুষ আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি। যারা আলেম ওলামা আছেন আপনারা জেনে রাখা দরকার, এটা আপনাদের প্রয়োজন হতে পারে। তবে যে সকল ভাইয়েরা চাষাবাদ করেন, জমিতে উৎপাদন করেন, পড়াশোনা তেমন করেননি, আপনাদেরকে বলছি। এই কলেজের প্রিন্সিপাল তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন যে আমার বাবা ছিলেন লাঙ্গল পাশ। লাঙ্গল পাশ বোঝেন? অর্থাৎ তার বাবা লাঙ্গল দিয়ে চাষাবাদ করে জীবনযাপন করতেন, একজন কৃষক মানুষ। তিনি জানালেন, প্রিয় বন্ধুগণ, আমার বাবা ছিলেন লাঙ্গল পাশ, কৃষক মানুষ। সকালবেলা সূর্য উদয়ের পর তিনি লাঙ্গল জোয়াল কাঁধে তুলে খেতে খামারে চলে যেতেন, জমিতে হাল দিতেন, চাষাবাদ করতেন, বীজ বপন করতেন, চারা গাছ গজাত, গাছের পরিচর্যা করতেন, ফসল উৎপাদন হতো। মৌসুমে তিনি সোনালী রবি শস্য ঘরে তুলতেন। এই রবি শস্য থেকেই নিজেদের প্রয়োজন আমরা পূরণ করতাম। উদ্বৃত্ত ফসল বাজারে বিক্রি করে দিয়ে পরিবারের আয় ব্যয় ইত্যাদি বহন করতেন।
এর বিপরীতে আমার চাচা ছিলেন শিক্ষিত মানুষ, তিনি ছিলেন একজন সরকারি কর্মকর্তা। আমার চাচাতো ভাই ছিল আমার বয়সী। আমার চাচাতো ভাই পড়তেন মাদ্রাসায়। আর কি কারণে জানি না, আমার বাবা মূর্খ মানুষ, কৃষক মানুষ হওয়া সত্ত্বেও আমার কাঁধে লাঙ্গল জোয়াল তুলে না দিয়ে আমাকে স্কুলে পাঠাতেন। প্রিয় মা বোনেরা, অত্যন্ত মনোযোগের সাথে শোনেন। আজকে আমি একজন কলেজের প্রিন্সিপাল, আমার বাবা জীবিত নেই, তিনি জীবিত থাকলে হয়তো খুশিতে খুশিতে তিনি আত্মহারা হয়ে যেতেন। আমি শিক্ষিত মানুষ, আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, আমার বাবা লাঙ্গল পাস, কৃষক মানুষ, মূর্খ মানুষ, জানি না কি কারণে তিনি আমাকে স্কুলে পাঠাতেন। তার কাজের সহযোগী হিসেবে তিনি আমার কাঁধে লাঙ্গল জোয়াল তুলে দিয়ে খেতে খামারে কাজে নিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি সেটা করেন নাই। আমাকে স্কুলে পাঠাতেন, আমি স্কুলে যেতাম। আমার চাচা শিক্ষিত মানুষ, সরকারি কর্মকর্তা, আমার চাচাতো ভাইকে আমার চাচা মাদ্রাসায় পাঠাতেন। আমি যে ক্লাসে পড়তাম স্কুলে, একই ক্লাসে আমার চাচাতো ভাই মাদ্রাসায় পড়তো। আমার চাচা যেহেতু শিক্ষিত মানুষ, সরকারি কর্মকর্তা, তার টাকা পয়সার তেমন অভাব ছিল না। যখন যা প্রয়োজন, যেভাবে প্রয়োজন, আমার চাচাতো ভাইয়ের পেছনে তিনি ব্যয় করতেন। এক সময় ঠিক তেমনি ভাবে আমার বাবাও ধান বিক্রি করে, চাল বিক্রি করে, বিভিন্ন রকমের চাল খুদ বিক্রি করে আমাকেও পড়াতেন। আমার চাচাতো ভাইয়ের পিছনে আমার চাচা যতটুকু ব্যয় করেছেন কম বেশি অভাবে অনটনের সংসারের মধ্যেও আমার বাবা ধান বিক্রি করে, চাল বিক্রি করে, হাওলাত করে, ঋণ করে, কত রকমের কষ্ট করে আমার পিছনেও আমার বাবা অনেকগুলো টাকা খরচ করেছে। একটা পর্যায়ে আমার চাচাতো ভাই মাদ্রাসা থেকে দাওরা পাশ, কামিল পাশ করে বের হলেন। আরেকটা পর্যায়ে আমিও বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে বের হলাম। হিসাব করে যদি আমি দেখি, আমার চাচাতো ভাই কামেল পাশ বা দাওরা পাশ করে বের হতে যত বছর সময় লেগেছে, ঠিক তেমনি ভাবে আমাকেও ডিগ্রি পাস, অনার্স পাস অথবা মাস্টার ডিগ্রি পাস করে বের হতে ততটুকু সময় লেগেছে।
দুইজনের ডিগ্রির মান সমান। আমার চাচাতো ভাই কামেল পাস বা দাওরা পাস, আমার আমিও মাস্টার্স পাস, দুইজনের ডিগ্রি লেভেল সমান। আমার চাচাতো ভাই একটা ডিগ্রি কলেজ সমমান একটা মাদ্রাসার প্রিন্সিপাল, আমিও একটা কলেজের প্রিন্সিপাল। আমি যত টাকা বেতন পাই, আমার চাচাতো ভাইও তত টাকা বেতন পায়। এত কিছুর পরেও আমার কাছে একটু কষ্ট লাগে। মাঝে মাঝে আমার মরহুম বাবার প্রতি আমার রাগ হয়, গুসা হয়। আমি মান অভিমান করে চিৎকার করে উঠি, দরজা বন্ধ করেন। তো কেন চিৎকার করি সে ব্যাখ্যা যদি আপনাদেরকে দেই, তাহলে শুধু আমার বাবার প্রতি আমার শুধু রাগ নয়, অনেক বড় ধরনের ক্ষোভ তৈরি হয়। আমার বাবা ইচ্ছা করলে আমাকে লাঙ্গল জোয়াল কাঁধে তুলে দিয়ে খেতে খামারে কাজে নিয়ে যেতে পারত, কিন্তু নেন নাই। এদিক থেকে আমি আমার বাবার শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না। কিন্তু এত কিছুর পরেও আমার বাবার প্রতি আমার রাগ হয়। রাগের কারণটা কি আপনারা কি জানতে চান? এ তিনজনে জানতে চান? কে কে জানতে চান দেখে হাত দেখান। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়ারাম, তিনি বলেন, আমার বাবা ইচ্ছা করলে লাঙ্গল জোয়াল আমার কাঁধে তুলে দিয়ে আমাকে খেতে খামারে কাজে নিয়ে যেতে পারতো, কি পারতো না? বাবা তার ছেলে যখন একটু বড় হয় তখন তাকে মাঝে মাঝে রিক্সা দিয়ে রাস্তায় তোলে, তোলে না? কথা বলেন। একজন ড্রাইভার বাবা মাঝে মাঝে তার ড্রাইভিং সিটে তার ছেলেকে বসিয়ে মাঝে মাঝে শেখায়, শেখায় কিনা? শেখায়। কিন্তু তিনি বলেন, আমার বাবা কখনো লাঙ্গল জোয়াল বা মই আমার কাঁধে তুলে দেননি। আমাকে শিক্ষিত বানাবেন তিনি। আমি জানি না কার পরামর্শে তিনি আমাকে স্কুলে পাঠালেন। এত কিছুর পর আমার বাবার প্রতি আমার রাগ হয়। তো কেন রাগ হয়? এই জন্যই রাগ হয়, আমার চাচাতো ভাই মাদ্রাসা থেকে দাওরা বা দাওরা পাশ অথবা কামিল পাশ করে বের হতে যতদিন সময় লেগেছে, স্কুল কলেজ আর বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পাশ করে বের হতে আমার ততদিন সময় লেগেছে। আমার চাচাতো ভাই যেভাবে পরিশ্রম করেছে আমিও করেছি। আমার চাচাতো ভাইয়ের পেছনে আমার চাচা যতটুকু যত টাকা পয়সা খরচ করেছে, আমার বাবা গরিব হওয়া সত্ত্বেও ধান চাল বিক্রি করে আমার পিছনে প্রায় ততটুকু টাকা খরচ করেছে। সমান গেল, টাইম গেল সমান, বিনিয়োগ গেল সমান, কিন্তু আমার চাচা তো আমার চাচা পাইলো পাঁচ গুণ বেশি, আর আমার বাবা পাইলো এক গুণ। মনে করেন পাঁচ লাখ টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করলো, পনেরো বছর ব্যবসা করার পর আমার চাচা পাইলো বিশ কোটি টাকা আর আমার বাবা পাইলো মাত্র এক কোটি টাকা। কিন্তু বিনিয়োগ সমান, পুঁজি সমান, টাইম সমান। বলেন আমার বাবা কি ঠকলো না জিতলো?
কি বলেন না কেন? বলে না, আমার বাবা আমাকে মাস্টার ডিগ্রি পাশ করাইয়াম ঠকলো না জিতলো? ঠকলো। কয় কিভাবে? কয় দেখেন, আমার চাচাতো ভাই কোরআন বোঝে, হাদিস বোঝে, উর্দু বোঝে, ফার্সি বোঝে, এলজাবরা বোঝে, পাটিগণিত বোঝে, বীজগণিত বোঝে, ইংরেজি বোঝে, বিজ্ঞান বোঝে, মাইক্রোবায়োলজি বোঝে, বায়োলজি বোঝে, ফিজিক্স বোঝে, পদার্থ বিজ্ঞান, রসায়ন সব কিছু বোঝে, কোরআন বোঝে, হাদিস বোঝে, আল্লাহর বিধান বোঝে, সব কিছুই বোঝে। আর আমি শুধু বাংলা ইংরেজি বুঝি, আর কোনো কিছুই বুঝি না। অথচ দুইজনের ডিগ্রির মান সমান। আমার চাচাতো ভাই যখন মসজিদে যায়, ইমাম সাহেব আলেম হিসাবে আমার চাচাতো ভাইকে আস্তে করে আদর যত্ন করে সম্মানের সাথে মসজিদের মিম্বরে তুলে দেয়। আমার চাচাতো ভাই খুতবা দেয়, হাজারো মানুষের সামনে কথা বলে, নামাজে ইমামতি করেন। আমার চাচাতো ভাই ওয়াজ মাহফিলে যায়, লক্ষ জনতার সামনে হাত উঁচু করে কথা বলে, কোরআনের ব্যাখ্যা জানে, হাদিসের ব্যাখ্যা জানে, আল্লাহর আইন জানে, তাহজিব তামাদ্দুন জানে, মা বাবার মর্যাদা কি সেটাও বোঝে, আত্মীয় স্বজনের কদর কি সেটাও বোঝে, সামাজিক দায়িত্ব কি সেটাও বোঝে। কিন্তু আমাকে আমার রব, আমার আমার বাবা এমন এক শিক্ষায় শিক্ষিত করলেন, আমি কোরআন শরীফ দেখি কিন্তু আমি কোরআন পড়তে জানি না। আমার মতো একজন মাস্টার ডিগ্রি পাস মানুষ ঠিক মতো সূরা ফাতিহা সঠিক উচ্চারণ করতে জানে না। এই সকল বিষয়গুলো যখন, এই সমস্ত পার্থক্য যখন আমি বুঝি, তখন আমার আত্মচিৎকার করে, বুক ফাটা চিৎকার করতে ইচ্ছে করে। আমার বাবা জীবনে আমাকে স্কুল কলেজে পড়াইয়া কতই না ভুল করেছে। কি পার্থক্য বুঝেছেন? বুঝেছেন? কে কে বুঝেছেন হাত জাগান তো দেখি। নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়েরা আসুন, একজন শিক্ষিত মানুষ, একজন কলেজের প্রিন্সিপাল যদি এভাবে বুক ফাটা চিৎকার করে কথা বলেন যে আমি কোরআন শরীফ দেখি কিন্তু কোরআন শরীফ ভালো করে পড়তে পারি না, তিনি চিৎকার করে বলেন, আমার বিশ্বাস আমি যদি সূরা ফাতিহা এখানে পাঠ করি আপনারা সবাই হাসবেন, কেননা সূরা ফাতিহার সঠিক উচ্চারণ সম্ভবত আমার হয় না। কিন্তু তাহলে আমার বাবা যে লাখ লাখ টাকা খরচ করে আমাকে পড়ালেন, আমি যে কলেজের প্রিন্সিপাল হলাম, আপনারা আমাকে শিক্ষাবিদ বলেন, যার মধ্যে কোরআনের কোনো শিক্ষা নাই, তিনি কিভাবে শিক্ষাবিদ হন? এই হলো পার্থক্য। সুতরাং টাইম পিরিয়ড সমান। তো তিনি যেভাবে দাওরা পাস বা কামিল পাস করে পাস করে বের হতে যত সময় লাগলো, অনার্স মাস্টার ডিগ্রি পাস করে বের হতে আমারও ততটুকু সময় লেগেছে। কিন্তু আমার বাবা পাইলো এক কোটি, আমার চাচা পাইলো পাঁচ কোটি।
তাহলে আমার বাবার যে ব্যবসা, আমাকে দিয়ে যে ব্যবসা করতে চাইছিলেন দুনিয়া এবং আখেরাতের, তিনি তো ঠকে গেলেন না জিতে গেলেন? কথা বলেন, ঠকে গেলেন না জিতে গেলেন? আরেকটা পার্থক্য দেখাতে চাই আমি, আসুন। সাধারণত ছোট্ট একটা নুরানি মাদ্রাসা যদি বলেন, নুরানি মাদ্রাসায় যখন প্রথম জামাত থেকে তৃতীয় জামাত পর্যন্ত একটা ছাত্র পাশ করে বের হয়, এই ছাত্ররা সমানভাবে বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি, কোরআন, হাদিস, মাসলা মাসাইল যেভাবে বোঝে, যেভাবে জানে, এভাবে কি প্রাইমারি স্কুল থেকে পাশ করা, তৃতীয় শ্রেণী পাশ করা একটা ছাত্র কি তত কিছু বোঝে? কথা বলেন, বোঝে? বড় জোর এ বি সি ডি, অ আ ই আ, ক খ, এক দুই তিন চার পাঁচ, এর সাথে বেশি কিছু জানে? কথা বলেন, জানে? জানে না। তাহলে আপনি বলেন, আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় কি কারণে পড়াবেন? আজকে সমাজে কিছু মাথা মোটা বুদ্ধিজীবী তৈরি হয়েছে, আপনাদেরকে ডাইভার্ট করে যে আপনারা স্কুল কলেজে না পড়িয়ে যোগ জিজ্ঞাসার মুখোমুখি করে, যুগ যুগ উপযোগী করে যদি আপনাদের সন্তানকে শিক্ষা না দান করেন, তাহলে আপনারা ঠক ঠকে যাবেন। আপনাদেরকে এভাবে ডাইভার্ট করার চেষ্টা করে, করে কিনা? কথা বলেন। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, নুরানি মাদ্রাসায় পাশ করে একটা ছাত্র যত কিছু বোঝে, প্রাইমারি স্কুল থেকে পাশ করে তৃতীয় শ্রেণীর একটা ছাত্র তার সিকিভাগও বোঝে না। বোঝে? প্রিয় ভাইরা আসুন, আজকে আমাদের এবং আমাদের সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে আমাদেরকে শিক্ষা ক্ষেত্রে আমাদেরকে বৈষম্য করে তোলা হচ্ছে। আপনাদেরকে বিবেক জাগ্রত করার জন্য আপনাদের বিবেকের কাছে কয়েকটা কথা। আপনারা সাধারণ মানুষ, কেউ ব্যবসায়ী, কেউ কৃষিজীবী, কেউ বিভিন্ন জনপদে আপনারা চাকরি হাসরের ময়দানে দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে রব্বুল আলামিনের সুপ্রিম কোর্টের কাঠগড়ায় আপনাকে দাঁড় করাবে, আপনার বিরুদ্ধে মামলা দেবে যে আমার বাবার কারণে আমি কোরআন শিখতে পারিনি, আমার রবের বিধান কি ছিল সমাজ আর রাষ্ট্রে সেটা আমি বুঝতে পারিনি। আপনারা কি আসামি হতে চান? কথা বলেন। যারা বুড়ো হয়ে গেছেন, আপনাদের শিক্ষা জীবন নাই, অন্তত আপনারা সিদ্ধান্ত নেওয়া দরকার যে আপনার আমরা ঠকবো না। ঠকতে কে কে রাজি আছেন? হাত জাগান। যারা ঠকতে রাজি আছেন তারা হাত জাগান, কথা বোঝেন। ঠকতে কে কে রাজি আছেন? আমরা ঠকবো না, কে কে রাজি আছেন? নারে তাকবীর, হাত নামান। তাহলে ইসলামের প্রতি আমাদের প্রথম দায়িত্ব কি? ইসলাম সম্পর্কে আমাদেরকে এলেম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। ইসলাম সম্পর্কে যদি আমরা না জানি, তাহলে ইসলামের বিধান আমরা কিভাবে মানব? আজকে আমাদেরকে ফোন করে বলে অনেক অভিভাবক যে হুজুর আমার মেয়েটা কথা শোনে না, রাত বিরাতে ঘর থেকে বেরিয়ে যায়, কিছু বললেই বলে যে তোমাকে পুলিশে দেব। মেয়ে হয়ে বাবাকে ধমকায়, মাকে ধমকায়। কারণটা কি? শৈশবে আপনি কি কোরআনের শিক্ষা দিতে পেরেছেন যে মা বাবার কথা শোনা সন্তানের জন্য ওয়াজিব, মা বাবার কথা মতো চলাফেরা করা?